বিদাত হলেই যদি হারাম হয়, তাহলে এই যে বক্তা যখন বক্তৃতা দিচ্ছিল তার হাতে তো একটা ঘড়ি ছিল, এই ঘড়ি তো নবী পড়েনি, তো এটাও বিদাত। বা এরকম কথা বলে কি বলে না? আল্লাহ নবীর যুগে পাকা মসজিদ ছিল না, এখন পাকা মসজিদের নামাজ পড়া, তাহলে এটাও বিদাত। বলে কি বলে না? নবীর জামানায় ফ্যান ছিল না, ফ্যান এখন হাওয়া খাচ্ছি আমরা, এটাও বিদাত। নবীর জামানায় এসি ছিল না, এখন এসিতে আমরা হাওয়া খাই মসজিদে, এটাও বেদাত। নবীর যুগে হজে যাওয়ার সময় তো উট ব্যবহার করতো, এখন আমরা বিমানে যাই, নবীর যুগে তো বিমান জাহাজ ছিল না, তাহলে এটাও বিদাত। নবীর যুগে কোরআন মাজিদে জাবাত জের পেশ ছিল না, এখন হয়েছে, এটাও বিদাত। এগুলো একটা লিস্ট দিতে শুরু করে দেয়, আছে না নাই? আছে না ভাইজান? এখন আসলে কি এগুলো বিদাত? এগুলো বিদাত নয়। কেন বিদাত নয়? কারণ এগুলো ইবাদত নয়। এই তো আপনারা বেশ ভালো বুঝেছেন। কোন হুজুর কি বলে যে আমি এই ঘড়িটা পরেছি, এই যে ডিজিটাল ঘড়ি, অ্যান্ড্রয়েড ঘড়ি, এই ঘড়ি পরে কেউ যদি এক মাস নামাজ পড়ে তাহলে একটা হজের সমান এক্সট্রা অতিরিক্ত নেকি হবে? ভাই এরকম নিয়াত কেউ পড়ে? কথা বলেন কেউ কি মনে করে এটাতে নেকি কমে বা বাড়ে?
না।
কেউ বিশ্বাস করে না। কেউ কি এটা মনে করে কেউ যদি পাকা মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ে তাহলে একটা ওমরার সমান বেশি নাকি হবে কাঁচা মসজিদের তুলনায়? এরকম নিয়াত কারো আছে? তার মানে বোঝা গেল এটা ইবাদতের কম বেশি নেই, অতএব এটা বিদাত নয়। কেউ কি এটা মনে করে ফ্যানওয়ালা মসজিদে নামাজ পড়লে এটার চাইতে এসিওয়ালা মসজিদে নামাজ পড়া 10 গুণ বেশি নেকি পাওয়া যায়, এই নিয়াতে কেউ এসি ঘরে নামাজ পড়ে? কথা বলেন না। তার মানে বোঝা গেল এইগুলো ইবাদত না, নেকি কম বেশিও হয় না, অতএব এগুলো বিদাত নয়। কিন্তু হুজুর তুমি 40 খানা দিচ্ছ, এটাতে নেকি কম বেশি আছে না নাই? এটা ইবাদত কি ইবাদত নয়? এটা আমল কি আমল নয়? এটা দিয়ে তোমার বাবাকে জান্নাতের মানে দরজা ভেঙে ঢোকানোর চেষ্টা করছো কি করছো না? অতএব তোমার এই আমলগুলো বিদাত। ঘড়ি পড়া এটা বিদাত নয়। পাকা মসজিদের নামাজ পড়লে বেশি নাকি হয়, এ কথা দুনিয়ার কোনো আলেম বলে নাই, অতএব এইগুলো বিদাত নয়। চাচা বুঝতে পারছেন? তাহলে প্রশ্ন, আল্লাহ নবীর জামানায় কোরআনে তো জাবার জের পেশ ছিল না, এখন আমরা দিয়েছি, আমরা কোরআন পড়ছি, তাহলে এটা বিদাত। শেষ পর্যন্ত এই কথা বলে কি বলে না? বলে। ধর আমি কোরআন মাজিদ পড়ছি, আলিফ লাম মিম, কয়টা নাকি পেলাম?
30 নেকি। সুনান তিরমিজি 2910, আল্লাহ নবী বলেছেন কেউ যদি কোরআনের একটা হরফ পড়ে 10টা করে নেকি পাবে। আমি পড়লাম আলিফ লাম মিম, কটা হরফ? তিনটে হরফ, নেকি কয়টা? 30টা। এখন কোন কোরআন মাজিদে যদি জাবাজ্জের পেশওয়ালা আলিফ লাম মিম থাকে আর আমি পড়ে দিলাম, ভাই নেকি কয়টা হবে? 30টা। দেখা যায় কোন কোরআন আছে জাবাজ্জের পেশ নাই, ওখানে আলিফ লাম মিম পড়ে দিলাম, নেকি কয়টা হবে? 30টা। তার মানে বোঝা গেল জাবাজ্জের পেশ দিয়ে পড়লেও 30টা, জাবাজ্জের পেশহীন কোরআন পড়লেও 30টা, না দেখে মুখস্থ পড়লেও 30টা, মানে এর মধ্যে নেকির কোনো কম বেশি নাই, অতএব এটা বিদাত নয়। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দিলাম, কয়টা অক্ষর আছে? 19টা, নেকি কয়টা? 190। এখন আমি জাবাজ্জের পেশ দিয়ে পড়লাম, নেকি কয়টা হবে? 190টা। জাবাজ্জের পেশ নেই এমন কোরআন দেখে দেখে পড়লাম, কয়টা নেকি হবে? 190। আমি কোরআন মাজিদ সামনে রাখলাম না, মুখস্থ পড়ে দিলাম, কয়টা হবে? 190। তার মানে বোঝা গেল জাবাজ্জের পেশ দেওয়ার কারণে নেকির কম বেশি হয় নাই। যদি আমরা বলতাম এক জাবারে 5 নেকি, এক পেশে 3 নেকি, তাই জাবাজ্জের দিয়ে পড়লে 10 নয় বরং 20 করে নেকি, তবে এটা বিদাত হতো। আমরা জাবাজ্জের পেশে কোন নেকি কামনা করি? কথা বলেন, করি না। অতএব কোরআনের মধ্যে জাবাজ্জের পেশ এটা দেওয়া এটা বিদাত নয়। বিদাত তখন হতো যখন নেকির আশা করতেন। কথা মনে বুঝতে পারছেন না? বিদাত জিনিসটা কি বুঝতে পারছেন? কিন্তু আমাদের সমাজে এই জিনিসগুলোকে হুজুর শরীফ আর মৌলানা শরীফগুলো হাদিস শরীফের চাইতে উল্টো করে মানুষকে বুঝিয়ে দেয়, আছে না নাই? আমি কাউকে কষ্ট দিতে চাই না, যা শরীয়তের কিছু কথা, কিছু নীতিমালা আপনার সামনে বললাম, এখন আপনি মানবেন কি মানবেন না এটা আপনার ব্যাপার। আল্লাহ বলছেন ফাজাক্কির ইন্নামা আনতা মুদাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাদের কাজ ধর্মের কথাগুলো মানুষকে বলে দেওয়া, দারোগা রূপে তোমাদেরকে আমি পাঠাই নাই, জোর করে আপনাকে মানাতে হবে, এটা আমার বাবা দায়িত্ব নাই। আপনি যদি হক কথা গ্রহণ করেন তাতে আমার বাপের 5 বিঘা জমি 10 বিঘা হবে না, আর যদি আপনি না মানেন আমার 10 বিঘা জমি কমে 5 বিঘা হবে না। আমাদের কাজ সত্য কথাগুলো আপনার সামনে বলে দেওয়া। এই যে আপনাকে ফর্মুলা দিয়ে গেলাম, কোরআন মাজিদের সঙ্গে কথাগুলো মেলাবেন, নিজের আবেগ দিয়ে নয়, কোরআনের সঙ্গে এই কথাগুলো মেলাবেন, মেলানোর পরে আমল করার চেষ্টা করবেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলটা নবী করেনি, ফাহুয়া রাদ, সেটা বাতিল। কথা বুঝতে পারছেন? নবী কি বললেন? নবী বলছেন যে আমি যে আমল করিনি, মানুষ যদি সে আমলটাকে করে, ফাহুয়া রাদ, সে আমলটা কি? কথা বলেন, সে আমলটা বাতিল। তা আমল কি করতে হবে? কোরআনে আল্লাহ বলছেন মা আতাকুম রসুলু ফাখুজুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাকে যা দেয় তা গ্রহণ করে নাও, আর যা দেয় নাই তা বাদ দিয়ে দাও। মানে নবী যে আমল করে নাই আপনি করতে পারবেন না, নবী যে আমল করতে বলেছেন সেটা আপনাকে করতে হবে। এটা ইসলাম, এটা ইসলামের গণ্ডি, এর কম বেশি করা জায়েজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।